বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি গাছের নিচের গাছে ঢেঁড়স নিয়েছি, তারপরে সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি, তাই ম্যানেজমেন্টে 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সম পরিমাণে দিয়ে ভালো মতো নেড়ে যখন একটু নরম হয়ে আসছে, তারপরে আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। আমি টমেটো এখানে আমার যেটুক দরকার একটা টমেটো দিয়েছি, আমি বেশি টমেটো দিই না। দেখেন, যে মা বাপকে ছেলে সম্মান করে, তার বউ সম্মান করে, তার সংসার জীবনে নাক গলায়। কারণ যে দেয় সে আরও দেয়, যে দেয় না সে দেয় না। অনেক সময় দেখা যায় বিদেশিদের কথা বলা হয়, কিন্তু আমাদের বাংলাদেশেও আছে অনেক বাইরে চাকরি করে, ফ্যামিলির জন্য অনেক কিছু দিয়ে ফেলায়, কিন্তু তাদের কথা আমরা কখনো ভুলও নিই না। আসেন, হয়তো বলবেন আমি রান্নার মাঝখানে কথাগুলো বললাম কেন, আজকে হঠাৎ করে মনে পড়লো নিজের থেকে তাই বললাম। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে আগে ভাগে ঢেঁড়সগুলো মেখে রেখেছি। রেখে দেওয়ার পর আমি এখানে দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর যেন আমার থেকে লাগছে লবণটা কম হবে, এক চিমটি লবণ দিয়ে দিয়েছি। তারপর এটা আমি 5 মিনিট ঢাকনা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়াতে কালারটা খুবই সুন্দর আসছে। এই আমি ঢাকনাটা উল্টিয়ে আবার নেড়ে তখন আমার ঢেঁড়সটা হ্যাঁ হয়ে গিয়েছে। তারপর আমি ঢাকনা দিয়ে রেখেছি। আর এই দেখেন খুব সুন্দর।